বউয়ের সাথে দুস্টোমি। আব্বু আম্মুর পছন্দ মতো বিয়ে করলাম। এখন রুমের বাইরে দাঁড়িয়ে আছি। মনে হয় একটা সিদ্ধান্ত নিলাম যে সবাই যেভাবে বাসর করে আমিও সেভাবে করব না, আমি একটু অন্যরকমভাবে বাসর করব। রুমে ঢুকলাম। বউ এসে আমার পা ধরে সালাম করে আবার বিছানায় গিয়ে বসে পড়ল। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আশা করি মন দিয়ে শুনবেন।
জি বলুন।
আমি আপনাকে স্বামীর অধিকার দিতে পারবো না। মাথা তুলল, চোখের পানি টলমল করছে। এই বুঝি বৃষ্টি নামবে।
কেন, আপনার কোনো পছন্দের মানুষ আছে নাকি? কাঁদো কাঁদো কণ্ঠে।
না।
তাহলে কি আমাকে আপনার পছন্দ হয়নি? আমি দেখতে অসুন্দর বলে?
না, সেটাও না।
তাহলে কেন?
আমি এসব আপনাকে বোঝাতে পাবো না। আপনি কাপড় পাল্টে বিছানায় শুয়ে পড়ুন, আমি নিচে শুচ্ছি।
না না, এ কি বলছেন? আপনার ঘর, আপনি নিচে শুবেন? তার চেয়ে বরং আমি নিচে শুই, আপনি উপরের বিছানায় শুয়ে পড়ুন। কান্না আটকে বলল, কান্নার ভাব স্পষ্ট।
না না, এটা কি বলছেন আপনি? আপনি নতুন বউ হয়ে নিচে শোবেন?
তাহলে আপনিও আমার সাথে বিছানায় শোবেন। চলুন, না হয় আমি নিচেই শোব।
আচ্ছা শোবেন। আমি কাপড় পাল্টে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর বউ আমার কাপড় পাল্টে এসে আমার পিছনের দিকে শুয়ে পড়ল। বউ আমার কালো শাড়ি পরেছে, একদম পরীর মতো লাগছে। মনে মনে এমন ভাব যে এই জড়িয়ে ধরি বউকে, কিন্তু জড়িয়ে ধরলে তো প্ল্যান নষ্ট হয়ে যাবে, তাই ইচ্ছেকে মাটি চাপা দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে ব্যাপক, মাঝে মাঝে বিকট শব্দ হচ্ছে। বউ ভয়ে কাঁপছে, মনে হয় ভয় পাচ্ছে। কিছুক্ষণ পর আবার খুব জোরে একটা বিকট শব্দ হলো। বউ ভয়ে পেয়ে আমাকে জড়িয়ে ধরলো। আহ, কি অনুভূতি সে আপনারা বুঝবেন না। কি হলো, ভয় পেয়েছেন?
হুম, কাঁপা কাঁপা কণ্ঠে বলল। বুঝলাম খুব ভয় পেয়েছে।
আচ্ছা, জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ুন, ভয় পাবেন না। আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর দিলাম একটা ঘুম। এতক্ষণ গল্প করলাম, আমার বায়োডাটাতেও দিলাম না। আমি যদি বাবা মায়ের একমাত্র ছেলে, বাবার অফিস দেখাশোনা করি। যিনি আমার পাশে শুয়ে আছেন, অর্থাৎ আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছেন, তিনি আমার বউ। আজই বিয়ে করলাম বাবা মায়ের পছন্দ মতো। বউয়ের নাম তন্নি। দেখতে একদম পরীর মতো, গাল দুটো গুলগুল, দেখলেই মন চায় ঠেনে দেই। রং ফর্সা, আমার খুব ইচ্ছে করে জড়িয়ে ধরে ওর গালে একটা ইয়ে দেই। সকালে ঘুম ভাঙলো, সে দেখি পাশে তন্নি নেই। কিছুক্ষণ পর রুমে এসে ঢুকলো, মনে হয় গোসল করেছে, চুলগুলো ভেজা ভেজা, নতুন একটা শাড়ি পরছে। ওয়াও, কি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমি তো হা হয়ে গেলাম। তন্নি আমার দেখা সবচেয়ে সুন্দরী মানুষ, এত সুন্দর হয়। ওর ঠোঁট দুটো বাচ্চাদের মতো গোলাপি রঙের। ওর ঠোঁটে একটা ইয়ে দিতে ইচ্ছে করছে। তন্নি আমার দিকে আছো? আমি তাড়াতাড়ি চোখ বুজে নিলাম।
এই যে শুনছেন, অনেক সকাল হয়েছে, ঘুম থেকে উঠুন।
আমি চোখ খুললাম, দেখলাম তন্নি আমাকে ডাকার জন্য আমার একেবারে কাছে এসে গেছে। ওর চুলগুলো আমার মুখে পড়ছে। আহ, কি ঘ্রাণ! তন্নি আমায় ডাক দিল।
এই যে,
হুম।
অনেক সকাল হয়েছে, আম্মু উঠতে বলেছে, এখন ঘুম থেকে উঠতে হবে, উঠুন।
হুম, উঠছি। তারপর উঠে ফ্রেশ হয়ে চা নাস্তা করলাম। শ্বশুরবাড়ির লোকজন আসলো, সবাইকে আপ্যায়ন করলাম। এভাবে 2 দিন কেটে গেল। আমি তন্নিকে এখনও স্বামীর অধিকার দেইনি। এখন আমি বিছানায় চোখ বুজে শুয়ে আছি। তন্নি হয়তো বুঝছে আমি ঘুমে। তন্নি আমার অন্য পাশে শুয়ে আছে। মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কিছুক্ষণ পর কারো গরম নিঃশ্বাস আমার মুখে অনুভব করছে। তন্নি আমার কপালে একটা পাপ্পি দিয়ে উঠে চলে গেল। মনে হয় ছাদে গেছে, মন খারাপ তাই।
অবুজ ভালোবাসার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।